মদিনার সব চাইতে গরিব সাবি বেলাল রদি আল্লাহু জ্বালান হু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রদি আল্লাহ জালান হুকে বিশ্ব নবি ঢেকে বললেন বেলাল আং ফিকিয়া বেলা আল্লাহ মিন মিনজিল আর শীকলা ও বেলাল আল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডারের কমতি না সাইদনা বেলাল রাতী আল্লাহ তালা নু সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্টস ছিল একটা কাপড় এটা পেছায়ে আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে বশনায়েসা ইসলাম বলেন আনফিক বেলাল বিলাল তুমিও দান কর তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইবনা আদম আনফিক আলাই হে আদম দাও দিলে আমি তোমারে দেব যারা দান করে বেশি তাদেরকে দায়কে দিলেই আসবে না দিলে আসে না আপনি দেন দেখবেন আসতে শুরু করছে এটাই সিস্টেম দিলে কমে না না দিলে কমে সুবাহ পরে দোয়া রাখবেন আমার জন্য ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আল্লাহর পথে যা যাক আল্লাহ খৈর হিলফুল ফুজুল দিন কায়েমের পথে অবিচল